সামশেরগঞ্জে বাবা ছেলের হত্যার ঘটনার প্রতিবাদে টিটাগড়ে বিজেপির হিন্দু শহীদ দিবস পালন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সামশেরগঞ্জে বাবা ও ছেলের হত্যার ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে বুধবার আয়োজন করা হয়েছে হিন্দু শহীদ দিবস কর্মসূচি। তেমনভাবেই বিজেপি টিটাগড় মণ্ডলের পক্ষ থেকে টিটাগড় থানা মোড়ে পালন করা হলো হিন্দু শহীদ দিবস। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়াল, বিজেপি টিটাগড় মণ্ডল সভাপতি ধরমপাল প্রসাদ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়াল এবং বিজেপি টিটাগড় মণ্ডলের সভাপতি ধরমপাল প্রসাদ জানান,
কারণটা হচ্ছে যেরকম আমরা দেখেছিলাম উনিশশো ছেচল্লিশ সালে সোহরাওয়ার্দীর নেতৃত্বে সারা বাংলায় হিন্দু নিধন চলেছিল, সেরকম বর্তমানে মনে হচ্ছে আমরা সোহরাওয়ার্দীর নেতৃত্বে মমতা ব্যানার্জিকে দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দীর জায়গায়। কারণ আজকে সারা বাংলায় হিন্দু নিধন যজ্ঞ চলছে। আর গত আট ন তারিখে যেভাবে মুর্শিদাবাদ, জঙ্গিপুর এইসব এলাকায় যেভাবে দাঙ্গা হয়েছে, বেশি মানে মেনলি হিন্দুদেরকে টার্গেট করে মন্দির ভাঙা হয়েছে, মা বোনেদের ইজ্জত ইজ্জত লুট করা হয়েছে, ঘর বাড়ি ভাঙা হয়েছে, পাঁচশো জন ওখান থেকে পালিয়ে মালদায় শরণ নিয়েছে। তো এই যে পরিস্থিতি, এক সময় যখন উনিশশো ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল তখন টাইমস অফ ইন্ডিয়া লিখেছিল আ উইক অফ লং নাইটস। বর্তমানে ইন্ডিয়া টুডে লিখছে Bengal become a theatre of manufacturing crisis. তো এরকম পরিস্থিতি, যেরকম ক্রাইসিস ক্রিয়েট করা হচ্ছে, আজকে আমরা দেখছি বাংলা থেকে বেশি মুসলমান ইউপিতে থাকে, বাংলা থেকে বেশি মুসলমান আসামে আছে, বাংলা থেকে বেশি মুসলমান কেরালায় আছে, কিন্তু ওখানে দাঙ্গা হচ্ছে না, এইখানে দাঙ্গা হচ্ছে। তার মানে এটা মেনে নিতে হবে যে এটা প্রায়োজিত দাঙ্গা, স্টেট স্পন্সার্ড দাঙ্গা, যেটা হিন্দু নিধন করার। কারণ আমরা জানি যে গতবার ইলেকশনে ভারতীয় জনতা পার্টি দু কোটি উনচল্লিশ লক্ষ ভোট পেয়েছে, মানে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে। এই ভয়ে মমতা আজকে চাইছে যে বাংলা থেকে হিন্দুদেরকে সরিয়ে দিতে, নিধন করে শেষ করে দিতে চাইছে এরা বাংলার হিন্দুকে। তাই যেরকম দেখলাম আমরা গত আট ন তারিখ পিতা পুত্রকে হত্যা করা হয়েছে, হরিগোবিন্দ দাস আর চন্দন দাসকে হত্যা করা হয়েছে। এখানে সিপিএম বলে লড়াইটা জাতের না লড়াইটা ভাতের। আমরা বলছি না লড়াইটা জাতের না ভাতের, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখবেন এনারা কিন্তু বামপন্থী ছিলেন। এনারাও বলতেন যে ধর্ম আফিম, কিন্তু যখন ওই জেহাদি আক্রমণ এলো তখন এদেরকে দেখলো না এরা কোন পার্টি করে, এদেরকে হিন্দু হিসাবে চিহ্নিত করে হত্যা করা হলো, বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে হত্যা করা হলো। এরা বাড়িতে ছিল, এরা কোনো দাঙ্গা করতে যায়নি, দাঙ্গা আটকাতে যায়নি।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নামে ফেক ভিডিওর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ফেক ভিডিও, তার জন্য প্রত্যেক থানায় তার নামে এফআইআর হয়েছে, কি বলবেন?
আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ থেকে পাঁচশো লোক এই পারে বা মালদায় আসছে শরণ নেওয়ার জন্য, ওরা ওরা ত্রাণে বেঁচে আছে। আর এই এই ভিডিওগুলো ফেক। তাহলে এই যে দাঙ্গার ভিডিওগুলো আসছে, এরা কি ফেক মারা গেছে দুজন?
মমতা ব্যানার্জির নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা স্তব্ধ করে দেবে, এটা তো সুরাবর্দীয় বলার ক্ষমতা পায়নি যেটা যেটা বলেছে সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ চৌধুরী এগেন্স্টে একটাও একটাও কেস হয়নি। আজকে যদি কোনো হিন্দু নেতা বলতো, আজকে যদি সুকান্ত মজুমদার বলতেন, আজকে যদি আমাদের দিলীপ ঘোষ বলতেন বা আমাদের শুভেন্দু অধিকারী বলতেন, আজকেই দেখতেন কেস হতো।
हिंदू समाज का वार्ता यही है कि अभी जो समय चल रहा है पश्चिम बंगाल में, अभी समस्त हिंदू को एक साथ रहना होगा, एक साथ यूनाइट होकर रहना होगा। यही संदेश देना चाहते हैं। जिस तरह से आप देख रहे हैं कि हत्या लगातार हिंदुओं के ऊपर हो रहा है लगातार, ये पश्चिम बंगाल सरकार कान में रुई डालकर, नाक में तेल डालकर सोई हुई है। वो उसका नाक के नीचे सारा हत्या हो रहा है, लेकिन ये सारा बैठी हुई है। कलकत्ता अमर रहे, अमर रहे, अमर रहे। भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय। मुर्शिदाबाद में हुआ कार्यकर्ता का हत्या। अमर रहे, अमर रहे, हिंदू भाई अमर रहे, अमर रहे, अमर रहे, हिंदू भाई अमर रहे, अमर रहे, अमर रहे।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.